নমস নমস্কার বন্ধুরা, আজকের ভোট কথায় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বিজেপি অলরেডি দুটি লোকসভা কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। কি কি? মধ্যপ্রদেশের ইন্দোর যে লোকসভা রয়েছে সেই ইন্দোর লোকসভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং মোদির রাজ্য যে গুজরাট, সেই গুজরাটের সুরাটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এখন প্রশ্ন হলো, একটা লোকসভা মধ্যে মিনিমাম পনেরো লক্ষ ভোটার থাকে। আমি বিজেপির বন্ধুদের বলছি, আপনারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন বুকে হাত রেখে যে একটা লোকসভায় পনেরো লক্ষ ভোটারের মধ্যে একজনই কি বিজেপির বিরোধী লোক নেই? আপনারা বিশ্বাস করেন এটা? এটা কি গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক নয় যে একটা লোকসভা কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে যাচ্ছে? বিজেপির বন্ধুরা যখন পশ্চিমবঙ্গে তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত ভোটে জয়ী হয় বলে তখন যারা গলা চেঁচায়, এখন তারা কই, কোথায় গেল? একটা পঞ্চায়েতে হাজার জনসংখ্যা থাকে, হাজার বারোশো সামথিং, সেক্ষেত্রে তারা গলা উঁচু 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 করে তারা লম্পঝম্প করে, রাজ্যপালের কাছে যায়, হাইকোর্টের কাছে যায় যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল জয়ী হলো। আমি মানছি যেটা সেটা সন্ত্রাসের ফলে হয়, কিন্তু যখন লোকসভায় পনেরো লক্ষ ভোটারের মধ্যে একজনকেও পাওয়া যায় না প্রার্থী হওয়ার জন্য, এটা কি সন্ত্রাস নয়? বিজেপি তো বলে যে তারা গুজরাট নাকি সোনার রাজ্য করে দিয়েছে। সেই গুজরাটে দাঁড়িয়ে সুরাটের যে লোকসভা কেন্দ্র, সেই সুরাটে কেন তাদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হতে হলো? কংগ্রেসের প্রার্থী নমিনেশন তুলে নিচ্ছেন নমিনেশন শেষ দিন, সে নমিনেশন দিল কংগ্রেসের হয়ে, সে কি এমনি এমনি তুলে নিল? তার উপরে চাপ হয়নি? তাকে লোভ দেখানো হয়নি? কেন বিজেপি কি তাহলে ভয় পাচ্ছে? তার মানে উন্নয়ন করেনি, এটা আমাদেরকে মেনে নিতে হবে? বিজেপির বন্ধুদের আমি বলছি, এটার কোনো দরকার ছিল না। হয়তো সুরাটে আপনি জয়ী হয়ে গেতেন, যেতেন আপনারা সুরাট লোকসভা কেন্দ্রে, সেম একই ইন্দোরে আপনারা জয়ী হতেন, কিন্তু এর ফলে আপনাদের কি হলো? সারা দেশে আপনাদের বিপক্ষে একটা মতামত সৃষ্টি হলো যে একটা লোকসভা কেন্দ্রে বিরোধীরা প্রার্থী দিতে পারলো না, কারণ সেই জায়গায় রাষ্ট্রীয় সন্ত্রাস তৈরি হয়েছে। হ্যাঁ, এটা মানুষের মধ্যে তৈরি হবে এই ধারণা যে পঞ্চায়েত নির্বাচনে আপনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলে তৃণমূলের দিকে প্রশ্ন তোলেন যে সন্ত্রাসের কারণে সেই জায়গায় আমরা প্রার্থী দিতে পারিনি কিংবা তুই নমিনেশন তুলে নিয়েছে, তাহলে এক্ষেত্রে আপনারা কি বলবেন? তৃণমূলও তো যেমন বলে উন্নয়নের জন্য বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, প্রার্থী খুঁজে পায়নি, তার মানে লোকসভা কেন্দ্রে আপনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে তৃণমূলকে কি সার্টিফিকেট দিয়ে দিলেন যে আপনারাও ঠিকই করেছেন যে পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাস কিংবা পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী চৌত্রিশ পার্সেন্ট আসনে? বিজেপির বন্ধুরা একটু নিজের বিবেককে প্রশ্ন করবেন। আজকে লোকসভা নির্বাচন আপনারা হয়তো জিতবেন, কিন্তু এটা করার দরকার ছিল না, কারণ এতে দেশের গণতন্ত্রের পক্ষে অন্য একটা বার্তা যায়। আপনারা পনেরো লক্ষ ভোটারের মধ্যে একজনের বিরোধী নেই আপনারা বলবেন, আর এটা দেশের সাধারণ মানুষ মেনে নেবে, এটা কখনো হতে পারে না। তাই আমি মনে করি যে এটা দেশের গণতন্ত্রের পক্ষে একটা কালো অধ্যায় যে একটা লোকসভা নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছে। এটা সবারই এই বিষয়টা জানা দরকার, যেটা বিকৃত মিডিয়া দেখাবে না যে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, কারণ এতে মানুষ প্রশ্ন তুলবে কেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার দরকার ছিল বিজেপির, কেন? তাহলে তারা পঞ্চায়েত নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে, মানুষ বলবে না যে তারাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটা লোকসভা কেন্দ্রে জয়ী হচ্ছে, অথচ পঞ্চায়েত নির্বাচন নিয়ে প্রশ্ন তুলছে পশ্চিমবঙ্গের ভূতের মুখে রাম রাম, এটা কি মানায় কখনো? অবশ্যই বিজেপির নেতৃত্বরা চিন্তা করবে এটার কি দরকার ছিল। নমস্কার, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, সবার কাছে পৌঁছে দেবে, কারণ এই ভিডিওগুলি সবার কাছে পৌঁছে যাওয়া দরকার, কারণ এই মিডিয়া, বিকৃত মিডিয়া এগুলো তুলে ধরবে না। অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, মানুষের কণ্ঠস্বর হয়ে দেশের ভিতরের খবর আমি তুলে ধরতে পারি। নমস্কার, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন।